Hello viewer, TipTap Vision আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের অনেকে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে হলে একটা ইমেলের প্রয়োজন হয়। আমরা প্রায় সময় আমাদের নিজের জিমেলটা দিতে চাই না বিভিন্ন অসুবিধার কারণে। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ক্লিকে ক্লিকে একটা ইমেল তৈরি করে নিতে পারেন, হাজার হাজার ইমেল তৈরি করে নিতে পারেন খুব সহজে। তো বন্ধুরা দেখে নেওয়া যাক। এই অ্যাপসটা আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন টেম্পমেল। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে টেম্পমেল দিয়ে সেকেন্ডে সেকেন্ডে ইমেল তৈরি করা যায় কোনো অ্যাড ছাড়া। টেম্পমেলে ক্লিক করুন। তো দেখুন এখানে ইনবক্স আছে, চেঞ্জ করুন, আর একটা ইমেল চলে আসবে। আবার চেঞ্জ করুন, আরেকটা ইমেল চলে আসবে। এভাবেই আপনারা সেকেন্ডে সেকেন্ডে অসংখ্য ইমেল তৈরি করে নিতে পারেন এবং বিভিন্ন ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা না বললেই না হয়, আমি সপ্তাহে তিন দিন ভিডিও দিয়ে থাকবো, শুক্রবার, সোমবার, বুধবার। তো তাই আমার ভিডিওটা কোনোদিন মিস করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।